দেশের বিভিন্ন নিউজ মিডিয়া সূত্রে জানা যায়, সাইফুর রহমান কিবরিয়া মইনু আহমদ সবার ঘনিষ্ঠ এক সরকারি আমলা, যার কাণ্ড কারখানার কাছে হয়তো বেনজিরও শিশু। যে সরকার ক্ষমতায় এসেছে সেই সরকারের সাথে ঘনিষ্ঠতা রেখে দেশে বিদেশে সম্পদের পাহাড় করেছেন। নিজের নামে, দুই স্ত্রীর নামে, সন্তানদের নামে, ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের নামে হাজার হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন। কোটি কোটি টাকা দামের অসংখ্য বিলাসবহুল ফ্ল্যাট বাড়ি, দেশের সর্বত্র কোটি কোটি টাকার দামের অসংখ্য প্লট জমি, কোটি কোটি টাকা দামের শুটিং স্পট, কয়েকশো কোটি টাকা দামের রিসোর্ট পার্ক, পরিবারের সদস্যদের বিলাসবহুল অসংখ্য গাড়ির বহর, কানাডা দুবাইতে বিলাসবহুল বাড়ি ও সম্পদের পাহাড়, ব্যাংকের শত শত কোটি টাকা। ছাগলকাণ্ডে এক সন্তানকে অস্বীকার করা, এক স্ত্রীকে টাকা জুড়ে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, হয়তো ভবিষ্যতে এমপি বানিয়ে ছাড়বেন। এক স্কুল শিক্ষকের সন্তান মাসিক আটাত্তর হাজার টাকা বেতনের এই আমলার হাজার হাজার কোটি টাকার সম্পদ, যা বিস্ময়ের। ওনার এসব কাণ্ডকারখানা দেখে হয়তো বেনজিরও বিস্মিত। ধন্যবাদ।